আজকে আমরা তৈরি করব একদম দোকানের মতো সুগন্ধি এবং মজাদার বিফ তেহারি। এই রেসিপি খুব সহজ, ঘরেই তৈরি করতে পারবেন মাত্র কয়েকটি উপকরণে। এই রেসিপিতে আমরা দেখাবো কিভাবে অল্প উপকরণে কোনো ঝামেলা ছাড়াই একদম পারফেক্ট রং, ঘ্রাণ আর স্বাদে ভরপুর বিফ তেহারি তৈরি করতে পারবেন। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি বড় পাত্রে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেল একটু গরম হয়ে আসলে দুই থেকে তিনটি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলি সোনালি বাদামি রং হওয়া পর্যন্ত ধীরে ধীরে ভেজে নিতে হবে। এতে তেহরিতে সুন্দর গন্ধ এবং রং আসবে। এবার পাত্রে দুই টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিব। ধীরে ধীরে নেড়ে চেড়ে রান্না করতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এবারে দিয়ে দিব তিন টেবিল চামচ তেহেরি মশলা। এবার মশলাটা ভালো করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, এতে তেহেরির স্বাদ আরও বেড়ে যাবে। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ দই এবং পাঁচ থেকে ছয়টি দুই ভাগ করে কেটে রাখা কাঁচামরিচ। তারপর আধা চা চামচ লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দিব এক কেজি গরুর মাংস। ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন মাংসের সঙ্গে মশলা ভালোভাবে মিশে যায়। এখন মাংস নরম হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এখানে আমি মাংস রান্না করার সময় চার ভাগ করে কেটে ভেজে রাখা আলুও দিয়ে দিয়েছিলাম। এখন পাত্রে ধুয়ে রাখা দুই কাপ পোলার চাল দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে নেব। এরপর চার কাপ পানি দিয়ে দিব। চাল ও মাংস একসঙ্গে মিশে গেলে ঢেকে দিতে হবে এবং অল্প আঁচে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার তেহারি। এবার পরিবেশন করার পালা।
সব মিলিয়ে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ। গরম গরম পরিবেশন করুন সালাদ, লেবু আর দই দিয়ে।